ও আম,
ম্যাঙ্গো
নাইস ম্যাঙ্গো। কয় টাকা কেজি ভাই?
ভিডিও চলতেছে,
হ্যাঁ,
দেখছেন টেহা, খালি টেহা, টেহা শব্দ কোনো কথা না।
হেরো টাকার জ্বালা, জেনে যেতেছেন খালি টাকার জ্বালা, তাই ভিডিও করে রাখতেছি, কি করবো।
এরো টাকার জ্বালা, দেখছেন খালি টিয়ার জ্বালা।
খালি জ্বালাই জ্বালা।
হ্যাঁ, সবাই বলে টাকার জ্বালা, টাকার জ্বালা, টাকার জ্বালা, টাকা ছাড়া আর কিচ্ছু নাই, সবাই টাকার জ্বালা। ভাই আমি কই আছি?
এ দুটো কি মরছে নাকি আল্লাহ জানে।
টাকার জ্বালা, সবাই টাকার জ্বালা।
কার কার
আরে টাকা রে, টাকার জ্বালায় আর বাঁচি না।
কলকাতার খেলা আজকে?
টাকার জ্বালা, টাকার জ্বালা। এই কি হইলো? মারামারি কিসের? হ্যাঁ, কি মারামারি কিসের?
খালি জ্বালা, টিয়ার জ্বালা, এই টিয়া নিয়ে নাড়ানাড়ি হচ্ছে।
কিসের মার?
এই যে দাদা,
কি কিস দিয়ে আসবা?
এটা দিয়ে আসবো বাসার যায় ওর। হ্যাঁ,
কাকে?
এখন ওরা ভাঙ্গি কওয়া লাগবে নাকি ওনার ভাবিকে?
উনাকে না ওনার ভাবিকে? উনার ভাবি না, আমাগো ভাবি, উনার বউ। পেঁয়াজ লাগায় না।
না পারলে এই
ওরে বাবা রে, দেখেন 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 একবার, বীর বীর বীর। ওয়াও ওয়াও। চাচা আপনার কি টাকার জ্বালা?
আমার পাঁচশো টাকার খুবই দরকার।
আমি যাবো কই? যেখানে যাই সেখানে শুধু টাকার জ্বালা, টাকার জ্বালা। কি এখানে কি টাকার জ্বালা কারো আছে? টাকার জ্বালা কারো আছে?
ও এনো টাকা আছে, এনো টাকা আছে।
এখানেও টাকা আছে, খালি বলে টাকার জ্বালা, জেনে যেতেছে এই সবাই কয় টাকার জ্বালা, তাই তো ভিডিও করে রাখতেছি।
কোটে কোটে কোটে
এটি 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 তোমার টাকার জ্বালা আছে ভাই? মিজান ভাই, আপনার কি টাকার জ্বালা?
ওই যে মোবাইলে ছবি তুলতে যার কোথায় সেখান দেখলে।
আরে যারে জায়গায় হেই কয় টাকার জ্বালা, তাই ভিডিও করতেছি।
আমারও টাকা জ্বালা।
একটা মানুষ অন্তরে করলো না যে আমার টাকার জ্বালা নাই, তো এই টাকার জ্বালাই আজকে টপিক দিয়ে দিছি। এই যে আমাদের গাজীপুরের বিখ্যাত ঝালমুড়ি, তুলু ভাই ঝালমুড়ি আলা, টাকার জ্বালা, এরও টাকার জ্বালা। ভাই আপনার কি টাকার জ্বালা? ও সব টাকার জ্বালা, টাকার জ্বালা, টাকার জ্বালা। এই যে বিল্ডিং এর মালিক দেখতেছেন, এরও টাকার জ্বালা। ওই যে বিল্ডিং এর মালিক দেখতেছেন, এরও টাকার জ্বালা। তাহলে আমরা কি, আমাকে তো টাকার জ্বালা থাকবোই, আমরা তো ফকির, টাকার জ্বালা। এই যে এরও টাকার জ্বালা, সবারই টাকার জ্বালা। আপনারও কি টাকার জ্বালা?
হ্যাঁ টাকা অবশ্যই টাকার প্যারার মধ্যে আছি।
হুম,
ওই আমি দশটা।
এই যে দেখেন ভাই ঝালমুড়ি বানাইতেছে, তারপরেও হেরো টাকার জ্বালা।
টাকার পেড়া আছে, টাকার পেড়া।
গাজীপুরের বিখ্যাত ঝালমুড়ি আমগো মধু ভাইয়ের, আপনারা চাইলে খাইতে আসতে পারেন।
গান কই?
এটা গাজীপুর চৌরাস্তা ভাওয়াল কলেজের সামনে।
সিলেটটা মুড়ি, সিলেটটা পুরি।
অনেক সুস্বাদু ঝালমুড়ি বানায়। দেখেন আইটেমটা দেখেন একবার, ওনার অনেক টেস্টি হয়।
ঝালমুড়ি পরে ভাইরাল হয়ে যাবে।
টাকার জ্বালা, সবার টাকার জ্বালা আজকে।